চলুন ফিরে যাই কোটি কোটি বছর আগে, যখন এই পৃথিবী ছিল শুধু প্রকৃতি আর অজানা জীবের রাজত্ব। এটাই সেই সময় যখন বিশাল আকার ডাইনোসরের শাসন করত পুরা পৃথিবী। জঙ্গল কাঁপিয়ে চলত তাদের পদধ্বনি, আর আকাশ কাঁপত তাদের গর্জনে। কিন্তু প্রকৃতির একটি নিজস্ব নিয়ম আছে। আকাশে দেখা দিল এক ভয়ঙ্কর উল্কা। মুহূর্তেই বদলে গেল পৃথিবীর ইতিহাস। পৃথিবী কেঁপে উঠল, আগুনে জ্বলে উঠল আকাশ, ধ্বংস হলো ডাইনোসরের যুগ, শেষ হলো এক মহাকাব্য। বিলুপ্তির ধ্বংসস্তূপের মধ্য থেকে জন্ম নিল নতুন প্রাণ। ধীরে ধীরে এগিয়ে এলো মানুষ, তাদের হাতে গড়তে লাগলো নতুন পৃথিবী। আজ মানুষে ছুঁয়েছে আধুনিকতার চোরা, তবুও এখনো আমরা খুঁজি সেই প্রাচীন সৌন্দর্য। সবুজ জঙ্গলে হেঁটে বেড়াই, নদীর তীরে বসে থাকি এবং দিনের শেষে সূর্যাস্তের সেই সোনালি আলোয় হারিয়ে যাই। সময় চলে যায়, সভ্যতা বদলে যায়, কিন্তু পৃথিবীর গল্প চিরকাল বেঁচে থাকে এই পৃথিবীরই বুকে।